Hello guys, welcome back to my channel Jolly's Kitchen and Vlogging. তো আজকে আর ভিডিও করিনি সত্যি, মানে ফোনও নিয়ে যাইনি, জানি না গঙ্গায় গিয়ে যে এইরকম দেখতে পারবো। মানে আজকে আমি ফার্স্ট টাইম আমার লাইফে যেটা হচ্ছে কি বলে যেন ওটাকে, জোয়ার, জোয়ার না বান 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 সরি, বানটা কিভাবে আসে আমি ফেসবুকে ইউটিউবে দেখেছি। তো বাবা এই বান কীরকম মানে সমুদ্র, আর কোনো মানুষজন যদি কিছু থাকে নৌকা বা বোট একদম তো মানে তার সাথে বেরিয়ে যাবে, এইরকম বান আমি ফার্স্ট টাইম দেখলাম। আজকেও গেছিলাম, আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আজকেও আলমবাজার ঘাটে জল ঢাললাম স্নান করে, এই যে চুল টুল ভেজা দেখতে পাচ্ছ মাথা পুরো। তো আলমবাজার ঘাটে গেলাম, গিয়ে তারপরে আবার গঙ্গা স্নান করলাম, করে তারপরে আবার জল ঢাললাম। কিন্তু আজকে আর কোনো ব্লগ বানাইনি, মানে ওখান থেকে প্রথম সোমবারটা বানিয়েছিলাম। আজকে ভাবছিলাম ফোনটা নিয়ে যাব প্রথমে, তারপর ভাবলাম না থাক আর নেবো না, ইচ্ছা করছে না। তারপরে আবার ভাবলাম যে বানটা এসেছিলো সেটার তো ভিডিও শ্যুট করেছি আমার কর্তামশাইয়ের ফোন থেকে, তো ওটা আমি আমার ফোনে নিয়ে নেবো, নিয়ে তারপরে এটার সাথে অ্যাটাচ করে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে তো সেই জন্যই মানে শরীরটা ভালো লাগছে না, তারপরে ভাবলাম যে ব্লগ বানাবো না। তো একটা তো ব্লগ আমাকে ইউটিউবে দিতেই হবে, ওয়ান ডে হয়ে গেলেই একটা করে ব্লগ দিতেই হবে। তো এই এই ব্লগটা যাবে ইউটিউবে, আর ইউটিউবেই দেবো এই ব্লগটা। আর কীরকম লাগলো, আর বানটা আমি পুরো প্রথম থেকে দেখাতে পারিনি, কারণ ফোনটা ছিল ওই প্লাস্টিকের যে যে কভারগুলো থাকে ওর ভেতরে, এবার ওর ভেতরে টাকা পয়সা ফোন আবার করতে পারলে ফোন বার কর, ফোন আমি সবাই তুলছে, এবার আমি ফোন বার করতে করতে বানটা বেরিয়ে গেল। কিন্তু কি বানের যতটা তোমাদের দেখাবো ব্যাস তোমরা ওইটুখানি দেখলে বুঝতে পারবে যে দ্বিতীয় মানে সমুদ্র, যারা বান দেখেছে তাদেরকে বলছে না, যারা দেখোনি। তো অনেক সময় আবার চোরা বান আসে, তো আমি শুনেছি চোরা বানটা নাকি জলের তলা দিয়ে আসে। যাই হোক, পুজোটা বাবাকে দিয়েছি, খুব সুন্দর করে পুজো দেওয়া হয়েছে, ঘরেও শাশুড়ি পুজো দিল। আর এখন একটু চা নিয়ে বসলাম, এই যে চা খাচ্ছি, আর পুরো মাথা ভেজা দেখতে পাচ্ছ। মানে বাড়িতে এসে আর বা মানে বানা এসে যাওয়ার পর না যে জলটা আসে ওই জলটা এত নোংরা আর পচা গন্ধ হয়, তো ওখানে বসেছিলাম অনেকক্ষণ, মানে ওই গন্ধ জলে মানে সারা ড্রেনের জল, নদী নালা, তারপরে খাল বিলের জল সব এক হয়ে যায়। তো সেই জন্য ওখানে অনেকক্ষণ বসেছিলাম, অনেকেই বসে রয়েছে, আবার অনেকেই দেখছি পচা গন্ধ জল নিয়ে যাচ্ছে। তো ভাবলাম না একদম আজকে অনেকটা নেমেছি কোমরের থেকে, মানে বুক জল অব্দি আজকে গঙ্গায় নেমেছি। আর নেমেছি কি নেমেছি কোমর অব্দি, তারপর দেখছি জল বেড়ে যাচ্ছে, জোয়ার বানটা এসে যাওয়ার পরে জোয়ারটা আসে, পরিষ্কার জলটা। তো এখন আজকে খাবো হচ্ছে সাবু মাখা। তো সাবু মাখাটা যখন বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন চা খাই, তো চলো এখন চা খাই, আর সাবু মাখাটা যখন বানাচ্ছি তখন দেখাবো তোমাদের কি কি দিয়ে আজকে সাবু মাখা বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর আজকে দেখো বাবাকে খুব সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। এখানে বাবার মাথার ওপরে বাসুকি আছে, আর বাসুকীনাথ আছে, আর এখানে আছে বাবার ত্রিশূল। এখানে এই যে দেখা যাচ্ছে না, এখানে নন্দী ঢেকে গেছে ফুল দিয়ে, এই যে নন্দী, এই যে নন্দীজির শিং দেখা যাচ্ছে। আর এখানে আছে, আমি গেছিলাম ওমকারেশ্বর ওই উজ্জয়ন থেকে, তো ওখান থেকে দুটো এরকম শিবলিঙ্গই, মানে এরকম এই এগুলোকে বসাতে হয়। তো যেহেতু দুটো শিবলিঙ্গ অনেকে বলেছে যে পুজো করতে নেই, বেজোড় করতে হয়, তো সেই জন্য তিন দুটো পাথর নিয়ে এসেছি। আর এখানে একজন আছে, তিনজন, এই তিনজন বাবাই এখানে পুজো হয়। তো দুজনকে আর বসানো হয়নি, এরকম করেই শুয়েই থাকে। তো সবাই দর্শন করো, বাবা ভোলেনাথ সবার মঙ্গল করুক। হর হর মহাদেব।
हम लोग उधर देखले नहीं ना। कहाँ गए कहाँ गए कहाँ गए?
এইসব এই কচুরোগুলো আসছে, যে সমস্ত খালের জল বাঁধা ছিল জলটা ছেড়ে দিয়েছে, আর এই কচুরো তো ওইসব খালে ভর্তি, সব ভেঙে বেরিয়ে আসছে। হ্যাঁ, নাইলে গঙ্গায় কিন্তু এত কচুরোপানা যে গঙ্গায় হবে।
साप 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 कहाँ गए? ओए तो साप आना तो अंदर ना। ওই তো এই তো এই তো कहाँ गए? এই তো এই তো এই তো সাপ এই সাপ। कहाँ गए कहाँ गए कहाँ गए कहाँ गए?
কোথায়?
साप आओ ना जी।
ও।
कब अबे डायरेक्ट गुटकी ऐसे का जगह लगे हमें नीचे डालो साप हाँ
পানি খাবার।
आगे पता आओ आओ ना भी जा तो उधर चले। ए दीपक ए दीपक जा कुर्सी हाँ जीरन अपी ऐसे खाइए जीरन है।
ওদিক দিয়ে তো ভাটা আছে, ওদিকে এখনো কিন্তু বান যায়নি।
ए दीपक
উত্তর পাড়ায় যাবে, তারপর ওদিকে জল বাড়বে, ঘুরে দেখো উত্তর পাড়ায় যাবে, তারপর ওরা যাবে।
पानी में भरे।
ওদিকে কিন্তু ভাটা, ওদিকে প্রচুর ভাটা। ওদিকে দেখুন না, ওই যে ওদিকে জল যাচ্ছে, দেখেন না, ওই ওদিকে যাচ্ছে ভাটা, ওইটা উত্তর পাড়ায় জলের লেভেল বাড়বে।